শবে মেরাজ, শব শব্দের অর্থ রাত আর মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। শবে মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমনের রাত। অর্থাৎ এই রাত্রে, মেরাজের রাত্রে, 26 রজব দিবাগত রাত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাৎ করেছিলেন। সিদরাতুল মুনতাহা থেকে আরো উপরে আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন পর্যন্ত গিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গেলেন? তিনি রাত্রেবেলায় শুয়ে আছে, হঠাৎ করে জিব্রাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আহ্বান জানিয়েছে, তার কাছে আপনাকে যাইতে হবে, তিনি দাওয়াত দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনের সাথে বের হলেন। বাইতুল্লাহ থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত বিশ্বনবীকে নিয়ে জিব্রাইল আমিন ভ্রমণ করাইলেন। অর্থাৎ জিব্রাইল আমিন বিশ্ব নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিলেন। কোরআনে একথা আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তো সেখান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে জিব্রাইল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাক নামক যানবাহনে উঠাইলেন। এই বুরাক যেটা বিজলির গতির মতো চলতো, এক সেকেন্ডের মধ্যে হাজার হাজার মাইল দূরে চলে যেতে পারত। বিদ্যুতের গতি, দ্রুত গতিতে চলতো। সে সময় প্লেন আবিষ্কার হয় নাই, যানবাহন ছিল না। বিশ্ব নবীকে নিয়ে সেই যানবাহনে চড়ে আকাশের দিকে রওনা দিলেন। প্রথম আসমানে যখন ঢুকলেন, প্রথম আসমানের দরজা আটকানো ছিল। দারোয়ান জিজ্ঞাসা করলো, কে? জিব্রাইল আমিন বলল, আমি জিব্রাইল। উপর থেকে আওয়াজ করলো, আপনার সাথে কে? জিব্রাইল আমিন বলল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলল, তাকে কি এখানে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে? জিব্রাইল আমিন বললেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেওয়ার জন্য বলেছে। তখন দরজা খুলে দিল। দরজা খোলার পরে যখন বিশ্বনবী উপরে গেলেন, দেখলেন হযরত আদম আলাইহিস সালাম সেখানে বসা। পরিচয় করা দিলেন এবং বললেন, এটা হচ্ছে আদম আলাইহিস সালাম, আপনি সালাম প্রদান করুন। বিশ্বনবী আদম আলাইহিস সালামকে সালাম দিলেন এবং পরিচয় হওয়ার পরে সেখান থেকে দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে একইভাবে কথা বললেন। দ্বিতীয় আসমানে ঢোকার পরে সেখানে দেখতে পেলেন ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাম।
এই দুইজন নবী ছিলেন, তাদের সাথে সাক্ষাৎ হলো। সেখান থেকে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, সেখানে কথা বিনিময় হয়। সেখান থেকে চতুর্থ আসমানে গেলেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। এরপরে পঞ্চম আসমানে যখন ঢোকে, সেখানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠ আসমানে যখন ঢোকে, ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয় এবং সপ্তম আসমানে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিশ্বনবীর সাক্ষাৎ হয় বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে সেখান থেকে এই সপ্তম আসমানের উপরেই বাইতুল মামুর, এই বাইতুল মামুর একটা মসজিদ, হাদিস শরীফের মধ্যে এসেছে প্রত্যেকদিন 70,000 ফেরেশতা সেখানে আগমন করে। প্রতি ওক্তে নামাজে 70,000 ফেরেশতা নামাজে শরীক হয়। যারা একবার সেখানে নামাজ পড়ে দ্বিতীয়বার আসার আর সুযোগ হয় না। আর বিশ্বনবী সেখানে ফেরেশতাদের সাথে নামাজ আদায় করেছিলেন। একটি হাদিসে পাওয়া যায় বিশ্বনবী এই বাইতুল মামুরে সমস্ত নবীদের ইমামতি করেছিলেন। সেখান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফ রফ নামক আরেকটা যানবাহন, আগে আসছিল বুরাক, এখন যে যানবাহনে যাবে তার নাম কি? রফ রফ। এটা আরো দ্রুত গতি সম্পন্ন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে যদি আমি আর সামনে অগ্রসর হতে যাই, আল্লাহর নূরের তাজাল্লিতে পুরো শেষ হয়ে যাব, সুতরাং আপনি যান। এই রফ রফে চড়ে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মহল্লায় পৌঁছে গেলেন। পিছন থেকে বললেন, হে হাবিব, মূসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে আগমন করেছিল, আল্লাহ বলেছিল যে জুতা মোবারক খোলো, তো আপনি জুতা খোলেন। যখন জুতা খুলতে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার জুতা খোলার দরকার নাই, আপনার জুতার দুলার বদলতে আমার আরো জন্য হয়ে যাবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের মর্যাদা কত উঠতে চিন্তা করেন। যখন আল্লাহর কাছে পৌঁছে গেলেন, আল্লাহ বললেন, হাবিব, আপনি কি নিয়ে আসছেন? দুনিয়ায় এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে যায়, অনেক কিছু নিয়ে যায়, আপনি কি নিয়ে আসছেন? বিশ্বনবী সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে দোয়া করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার শারীরিক, আর্থিক, বাতিনি সব ইবাদত আল্লাহ একমাত্র তোমার জন্য। আল্লাহ এবং রাসূলের মাঝে কথা হচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ বললেন, হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, রহমত এবং বরকত বর্ষিত হোক। বিশ্বনবী তখন আমাদের কথা বলেন নাই, তিনি আবার বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ শুধু আমার একার উপরে নয়, আমার উপরে এবং দুনিয়ায় তোমার যত নেককার বান্দা আছে সকলের উপরে তোমার রহমত, বরকত, শান্তি বর্ষিত হোক। বলি সুবহানাল্লাহ। আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলতেছে, ফেরেশতারা তাকিয়ে তাকিয়ে এগুলো দেখতেছে, এই আওয়াজগুলো শুনতেছিল। তখন ফেরেশতারা সমস্বরে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোন ইলাহা নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমি এই যে আল্লাহ এবং রাসূলের মাঝে কথাগুলো হলো, এই দোয়াগুলোই, এই কথাগুলো আমরা নামাজের মধ্যে তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু যাকে বলি আমরা, পড়ি না? কিন্তু এর অর্থ কি আমরা জানি? বা এই ইতিহাসকে আমরা জানি যে কোথায় থেকে এই দোয়াটা আসলো? এই যে তাশাহুদ, আল্লাহ এবং রাসূলের মাঝে কথা হচ্ছিল, সেই কথাই আমরা তাশাহুদ দুই রাকাত নামাজ পড়ে বসার পরে আমরা এইটা পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আপনি নামাজ পড়বেন, আপনি যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলছেন, আল্লাহ আপনাকে দেখছে। তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে উম্মতের জন্য কি নিয়ে এসেছিলেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য তিনটি জিনিস নিয়ে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে। কি? এক নাম্বার হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, কুমাইতে কুমাইতে লাস্ট পর্যন্ত আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এক নাম্বার কি? নামাজ। দুই নাম্বার হচ্ছে সূরা বাকারার শেষ আয়াত, অনেক ফজিলাতপূর্ণ আয়াত। এই আয়াতগুলো যদি রাত্রিবেলায় পড়েন, আপনার ঘরে জেন আক্রমণ করতে পারবে না, বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিচ্ছেন, হাবিব, আপনার উম্মতেরা যদি শিরক না করে আমার সাথে, তাহলে আমি মৃত্যুর আগে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। কত সুন্দর কথা। নামাজ এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সূরা বাকারা শেষ আয়াত, যেটা তেলাওয়াত করলে আপনার লাভ হবে ইহকাল পরকাল দুই জগতেই। আর আপনি যদি শিরক মুক্ত থাকতে পারেন, আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করেন, তাহলে মৃত্যুর আগে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।